আজকে আপনাদের কমেন্ট অনুযায়ী আমরা নিয়ে নিলাম, এই যে দেখতে পাচ্ছেন সিম্পল চুড়ির ডিজাইন। এই যে দেখতে পাচ্ছেন, এই যে আমরা কিছু ডিজাইন নিয়ে নিলাম। তো আপনাদের কমেন্ট অনুযায়ী আমি বললাম সোহাগ ভাই নিয়ে নিল। তো আমরা আপনাদেরকে এখানে অসংখ্য রকমের চুড়ির ডিজাইন আছে, তো আপনাদেরকে এর ভিতর থেকে আমি কিছু, হে গাইস আসসালামু আলাইকুম। তো আরো একটি নতুন ভিডিওতে সবাইকে স্বাগতম। তো যে যেখান থেকে আমার ভিডিওটি দেখতেছেন আশা করি সবাই ভালো আছেন। তো শাহিন ভাই আমাকে কমেন্ট করেছেন যে ভাইয়া কিছু চুড়ির ডিজাইন দেখাবেন। তো অবশ্যই আমি সিম্পল চুড়ির ভিতরে কিছু আপনাদেরকে দেখাতে যাচ্ছি, তো ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন। যারা ভিডিওটা সম্পূর্ণ দেখবেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো ভিডিওটা সম্পূর্ণ দেখলে আপনারা জানতে পারবেন আজকের এক গ্রাম স্বর্ণের বাইশ ক্যারেট এক গ্রাম স্বর্ণের দাম কত এবং ভরি কত বিস্তারিত জানতে পারবেন। তো অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে ভিডিওটা দেখতে থাকুন। তো আমরা চলে যাচ্ছি মূল ভিডিওতে। আসসালামু আলাইকুম সোহাগ ভাই, কি অবস্থা, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ, কেমন আছেন
জি আলহামদুলিল্লাহ। তো আজকে আপনাদের কমেন্ট অনুযায়ী আমরা নিয়ে নিলাম, এই যে দেখতে পাচ্ছেন সিম্পল চুড়ির ডিজাইন। এই যে মাশাআল্লাহ পাচ্ছেন, এই যে আমরা কিছু ডিজাইন নিয়ে নিলাম। তো আপনাদের কমেন্ট অনুযায়ী আমি বললাম সোহাগ ভাই নিয়ে নিল। তো আমরা আপনাদেরকে এখানে অসংখ্য রকমের চুড়ির ডিজাইন আছে, তো আপনাদেরকে এর ভিতর থেকে আমি কিছু চুড়ি নিয়ে নিলাম সিম্পলের ভিতরে। এই যে মাশাআল্লাহ দেখতে পাচ্ছেন একুশ ক্যারেট বাইশ ক্যারেট সব কিছুই কিন্তু এখান থেকে আপনারা নিতে পারবেন।
ভাইজান?
তো আমরা ধারণা দেওয়ার জন্য আপনাদের কিছু ডিজাইন নিয়ে নিলাম। তো আজকের স্বর্ণের আপডেট যে প্রাইসটি সেটা আমরা জানাবো একুশ ক্যারেট এবং বাইশ ক্যারেট, আর সাথে দেখাবো আমরা এই চুড়ির ওজন কতটুকু আসে, মূল্য কত আসে বিস্তারিত। তো ভাইয়া প্রথমেই কাস্টমারের যে রিকোয়েস্ট থাকে যে স্বর্ণের প্রাইসটা জানাবেন আজকে।
এটা হচ্ছে যে সবগুলো একুশ ক্যারেটের চুড়ি। আজকে একুশ ক্যারেটের চুড়ির রেট হচ্ছে তিনশো পঁচপান্ন রিয়াল।
আচ্ছা, তো আমাদেরকে একটু একুশ ক্যারেট ভরির এবং সবকিছুই জানাবেন।
একুশ ক্যারেট ভরি পড়বে হচ্ছে ইলেভেন পয়েন্ট আপনার চার হাজার সাতশো পঁয়ত্রিশ রিয়াল।
আর বাংলাদেশে কত আসে এটা ভরি?
বাংলাদেশি টাকা এক লাখ তেপ্পান্ন হাজার আটশো টাকা।
আচ্ছা, তো এখন কষ্ট করে একটু বাইশ ক্যারেটটাও আমাদেরকে দেখাবেন। বাইশ ক্যারেটটা
আর বাইশ ক্যারেট হচ্ছে তিনশো পঁয়ষট্টি ইন্টু ইলেভেন পয়েন্ট সিক্স আপনার চার হাজার আটশো সত্তর, চার হাজার আটশো সত্তর ইন্টু বত্রিশ পঞ্চাশ, এক লাখ আটান্ন হাজার।
জি এক লাখ আটান্ন হাজার। তো আমরা রেটটা প্রথমে জানিয়ে দিলাম, এবারে দেখাবো এইখানে যে চুড়ি নিলেন ভাইয়া এটা কত ক্যারেটের?
এটা হচ্ছে একুশ ক্যারেট পিওর সলিড চুড়ি, সলিডের ভিতরে।
আচ্ছা মাশাআল্লাহ দেখতে পাচ্ছেন সলিডের ভিতরে সবাই চান সব সময় পরার জন্য। তো একুশ ক্যারেট, এটা কত গ্রামের ভিতরে ভাইয়া?
এটা হচ্ছে আপনার সাইজ এটা আছে আপনার বিশ গ্রাম ছয় মিলি, ছয় মিলি।
বিশ গ্রাম ছয় মিলি।
এটা হচ্ছে আপনার সাইজ অ্যাভেলেবেল আছে two two, two four, two six, two eight.
জি
হচ্ছে আমাদের দেশ হচ্ছে আঠারো, উনিশ, বিশ, একুশ, চারটা সাইজই আমার কাছে আছে।
আচ্ছা, তো এটা আমরা দেখব কত টাকা আসে।
এটা হচ্ছে আপনার ইন্টু বিশ গ্রাম ছয় মিলি, এটা হচ্ছে আপনার আট হাজার চারশো দশ।
আট হাজার চারশো দশ,
জি, আট হাজার চারশো দশ রিয়াল ইন্টু বত্রিশ টাকা পঞ্চাশ পয়সা, আপনার হচ্ছে বাংলা টাকায় দুই লাখ তিয়াত্তর হাজার টাকা।
দুই লাখ তেহাত্তর হাজার টাকায় পেয়ে যাবেন এই যে সলিড চুড়ি।
জি, এই এক জোড়া চুড়ি।
তো পরবর্তী যে চুড়িটা আছে সেটা কত ক্যারেট ভাইয়া?
হুম, এটা এটাও সেম একুশ ক্যারেট নিয়েছি, এটাও সলিডের ভিতর আরেকটা চুড়ি, একুশ ক্যারেটেরই।
আচ্ছা, আমরা একটু ডিজাইনটা আপনাদেরকে দেখাই। এটা সলিডের ভিতরে, তো এর ভিতর থেকে কিছু কমেও যদি আপনি খোঁজ করেন পেয়ে যাবেন। তো আমরা ডিজাইনটা জাস্ট আপনাকে দেখাচ্ছি এবং প্রাইসটা দেখাচ্ছি।
এটা হচ্ছে আপনার বাইশ গ্রাম এক মিলি, দুইটা চুড়ি এক মিলি।
বাইশ গ্রাম এক মিলি।
জি,
আচ্ছা, বাইশ গ্রাম এক মিলি, এটার প্রাইস আসে কত আমরা দেখব।
আপনার হচ্ছে তিনশো পঁচপান্ন ইন্টু বাইশ গ্রাম এক মিলি, এটা হচ্ছে আপনার নয় হাজার বাইশ রিয়াল।
নয় হাজার বাইশ রিয়াল,
জি, নয় হাজার বাইশ ইন্টু বত্রিশ পাঁচ, এটা হচ্ছে আপনার দুই লাখ তিরানব্বই হাজার।
দুই লাখ তিরানব্বই হাজার। দেখতে পাচ্ছেন এই যে আর চুরির ডিজাইন,
জি, এটা এটাও সাইজ আছে আঠারো থেকে একুশ পর্যন্ত প্রত্যেকটা সাইজে অ্যাভেলেবেল
যাক মাশাআল্লাহ।
আলহামদুলিল্লাহ।
তো হ্যাঁ, পরে পরে
আরেকটা আছে, এটা হচ্ছে আরেকটা সুন্দর ডিজাইনের,
আচ্ছা, যারা একটু ডিজাইনের ভিতরে চাচ্ছেন তারা কিন্তু এই চুড়ি জোড়া দেখতে পারেন, মাশাআল্লাহ অনেক সুন্দর।
ডিজাইনের ভিতরে
তো এটা কত আছে আমরা একটু দেখব।
এটা হচ্ছে আপনার ছাব্বিশ গ্রাম সাত মিলি।
ছাব্বিশ গ্রাম সাত মিলি।
জি,
তো আমরা দেখব এটার প্রাইসটা কত আসে।
এটা হচ্ছে আপনার তিনশো পঁচপান্ন, এটা হচ্ছে দশ হাজার নয়শো রিয়াল।
দশ হাজার নয়শো রিয়াল।
জি, এটা হচ্ছে আপনার ছাব্বিশ গ্রাম, তো ছাব্বিশ সাত এটা হচ্ছে আপনার প্রায় আড়াই ভরি।
তো আড়াই ভরি
জি, এটা হচ্ছে আপনার দশ হাজার নয়শো।
দশ হাজার নয়শো,
জি, এটা বাংলা টাকায় তিন লাখ চুয়ান্ন হাজার, তিন লাখ চুয়ান্ন হাজার।
বাংলা টাকায় তিনশো তিন লাখ চুয়ান্ন হাজার টাকা।
জি, একটা সেকেন্ড।
হ্যাঁ, তো আমরা পরবর্তী যেটা সেটা দেখব।
হুম, পরবর্তী হচ্ছে আপনার আরেক একদম সিম্পলি এই ডিজাইনটা একদম সিম্পল।
সিম্পল ডিজাইনের ভিতরে দেখেন এই যে, তো আমরা এটা দেখব কত গ্রাম আসে।
এটা হচ্ছে আপনার পনেরো গ্রাম চার মিলি দুইটা।
পনেরো গ্রাম চার মিলি। যে
এটা আরেকটু কমতে পারে আপনার হচ্ছে যে আরো ছোট সাইজ নিলে আরো কমবে সাইজ।
হুম, এই ডিজাইনটা কমের ভিতর পাওয়া যায় আর কি।
জি, এটা হচ্ছে একদম ছোটটা, আপনারা আরেকটা দেখাই সেম ডিজাইনের।
জি জি
ওয়ালাইকুম সালাম। এটা হচ্ছে আঠারো সাইজ, আপনি সাইজটা দেখেন, হ্যাঁ, এটা হচ্ছে আঠারো সাইজ।
আঠারো সাইজ। আচ্ছা, এটা আমরা দেখব
হ্যাঁ, আর এটা হচ্ছে যে একুশ সাইজ।
একুশ সাইজ। আচ্ছা, এটা একটু বড়র ভিতরে, তো সচরাচর
জি জি, এটা হচ্ছে তেরো গ্রাম দুই মিলি, যেটা একুশ সাইজ সেটা হচ্ছে তেরো গ্রাম দুই মিলি।
তেরো গ্রাম দুই মিলি।
জি
আচ্ছা, তো আমরা তেরো গ্রামটাই দেখি।
হ্যাঁ,
তো তেরো গ্রাম কত আসে আমরা একটু দেখব।
এটা হচ্ছে পাঁচ হাজার তিনশো অষ্টআশি,
পাঁচ হাজার তিনশো, এটা অনেক কম আসছে।
এটা আসবে এক লাখ পঁচাত্তর হাজার,
এক লাখ পঁচাত্তর হাজার টাকায় পেয়ে যাচ্ছেন তেরো গ্রামের যে এক ভরির উপরে আর কি।
এক ভরির উপরে। জি,
তো এক ভরির উপরে আপনারা দেখতে চেয়েছেন, তো এক জোড়া আমি দেখাইলাম। পরবর্তী লাস্ট যে সাইজটা আছে এই যে,
আরেকটা হচ্ছে এটা,
Welcome Saudi Arabia.
I I welcome Saudi Arab folk, মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেক সুন্দর ডিজাইন। আমরা একটু দেখবো এটার কত ওজন আসে।
এটা হচ্ছে আপনার পনেরো গ্রাম নয় মিলি।
পনেরো গ্রাম নয় মিলি। এটাও কিন্তু একটু সাইজটা অনেক বড় সাইজ, ছোটটাও আছে, সমস্যা নেই।
এটা ছোটটাও আছে, ছোটটা হচ্ছে আপনার এরকম তেরো চোদ্দ গ্রামের উপরে।
হ্যাঁ, তো আমরা দেখবো এই বড়টাই কত আসে। পনেরো গ্রাম
এটা হচ্ছে আপনার ছয় হাজার চারশো নব্বই,
ছয় হাজার চারশো নব্বই,
দুই লাখ দশ হাজার।
দুই লাখ দশ হাজার টাকায় পেয়ে যাচ্ছেন।
জি,
তো দেখেন আমরা কিন্তু আপনাদেরকে কমেন্ট অনুযায়ী ভিডিওটা করলাম, আর অবশ্যই কমেন্ট করবেন। আর যারা ভিডিওটা সম্পূর্ণ দেখছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে যাবেন, ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। তো ভিউয়ার্স, আজকের ভিডিও এই পর্যন্ত, সুস্থ থাকবেন, ভালো থাকবেন।
এখানে আরেকটু নিয়ে নেন, একুশ ক্যারেটের আরেকটু চুড়ি আছে, এগুলো নিয়ে নেন।
হ্যাঁ আচ্ছা, তো আমি এখান থেকে একুশ ক্যারেট যে চুড়ির ডিজাইনগুলো আমি একটু দেখাচ্ছি আপনাদেরকে। মাশাআল্লাহ অনেক রকম ছবি নেব আর কি একটা।
হুম।
তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু মাশাআল্লাহ অনেক ডিজাইন আছে। আপনারা যারা ডিজাইন দেখতে চান, ব্রেসলাইট, তারপরে চুড়ি, একুশ ক্যারেট, টিকলি সব কিছুই কিন্তু আছে। আপনাদের আপনাদের লকেট দেখেন, অনেকেই কমেন্ট করেন লকেট দেখতে চান, এই বাইশ ক্যারেট দেখতে পাচ্ছেন, এই যে বিভিন্ন রকম। এক ভিডিওতে তো সবগুলো দেখানো সম্ভব না, তো ইনশাল্লাহ আপনারা কমেন্ট করবেন, বেশি বেশি কমেন্ট করবেন, তাহলেই আমি ভিডিওগুলো আপনার জন্য করব।